প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। গল্প না বাড়িয়ে আমরা সরাসরি প্রতিবেদনে চলে যাচ্ছি। আপনারা অনেকেই আমাদের কাছে কমেন্ট করেন যে ভাই, আমাদের যে খামারে যে ছাগলগুলো আছে সেই ছাগলগুলো আমাদের অর্থাৎ বছরে দুবার বাচ্চা দিতেছে না, এবং আমাদের ছাগলগুলোর মধ্যে কি এমন কাজ করলে আমাদের ছাগলগুলো হয়তো বছরে দুবার বাচ্চা পাবো এবং খামারে লাভবান হব। প্রিয় ভাই ও বোনেরা, সে বিষয়টি আমরা সুস্পষ্ট আপনাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই আপনারা আমাদের সম্পূর্ণ প্রতিবেদনটি দেখবেন। আপনারা অনেকেই জানেন যে একটি খামারে ছাগল লালন পালন করতে হলে বা ছাগল হতে লাভবান হতে হলে অবশ্যই আমাদের যে কাজটি করতে হবে, খামারে একটি পাঁঠা লালন পালন করতে হবে, অর্থাৎ পাঁঠা ছাগল। এখন বিষয় হচ্ছে যে পাঁঠা ছাগল আমরা অনেকেই লালন পালন করতে চাই না, কারণ এটি দুর্গন্ধ এবং এটি লালন পালন করা অনেকটা রিস্কের বিষয়, যার কারণে আমরা কিন্তু ছাগলের খামারে কিন্তু অনেক সময় পাঁঠা ছাগল পালন করি না বা রাখি না। এখন বিষয় হচ্ছে যে আপনি যদি আপনার খামারে পাঁঠা ছাগল রাখেন তাহলে আপনি কি সুবিধা পাবেন সেই বিষয়টি যে আমরা বলি, তাহলে হচ্ছে আপনি যদি আপনার খামারে পাঁঠা ছাগল রাখেন তাহলে আপনাদের খামারে ছাগলগুলো বছরে দুবার বাচ্চা দিবে। এটি আপনারা মনে রাখতে হবে কনফার্ম। কারণ একটি খামারে যখন একটি ছাগির সঙ্গে একটি পাঁঠা রাখা হয় তখন তাদের মধ্যে এক ধরনের পারস্পরিক সম্পর্ক তৈরি হয় এবং তাদের সেক্সুয়ালি বা তাদের মধ্যে সম্পর্কের যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু তাদের মধ্যে প্রতিফলিত হয়। আর এই বিষয়গুলোর কারণেই মূলত তারা অল্প সময়ের মধ্যে হিটে আসে এবং হিটে আসার পরে তাদেরকে যদি সুনির্দিষ্ট সময় তাদের মিলন ঘটানো যায় তাহলে সে ছাগলগুলো 100% কনসেপ্ট করে এবং বছরে দুবার বাচ্চা দেয়। এখন বিষয় হচ্ছে যে এই ফেসিলিটিটি পাওয়ার পাশাপাশি আপনি আরেকটি ফেসিলিটি পাইতে পারেন, সেটি হচ্ছে যে আপনি যখন আপনার খামারের একটি ছাগলকে অন্য খামারের কোনো পাড়া দিয়ে মিলন ঘটাতে যান তখন দেখবেন যে আপনাকে এক ধরনের টাকা ব্যয় করতে হয়। অর্থাৎ একটি ছাগলকে যদি আপনি পাড়া দেখান তাহলে আপনাকে 400, 500 বা বিভিন্ন ধরনের টাকা দিয়ে আপনাদের ছাগলগুলোর মিলন ঘটাতে হয়। আর এই ব্যয়টি যে রয়েছে এই ব্যয়টি কিন্তু আমাদের বড় ধরনের একটি ব্যয়, কিন্তু আমরা অনেকেই মনে করি না। আর এই ব্যয়টি দেখবেন বছরে আপনাদের অনেক টাকা ব্যয় হয়। আর এই ব্যয় থেকে আপনাদের বের হয়ে আসতে হলে অবশ্যই আপনার খামারে একটি মানসম্মত পাঠা রাখতে হবে। আর তাহলে আপনি একভাবে যেমন টাকার অপচয় রোধ হবে, অনুরূপভাবে আপনার খামারে ছাগলগুলো সঠিক সময় হিটে আসবে। এখন বিষয় হচ্ছে যে অনেকে আমাদের বলেন যে ভাই, আমার ছাগলটি সঠিক সময় হিটে আসে না বা হিটে আসতে চাচ্ছে না। এই বিষয়গুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে এটার জন্য কিন্তু একটি পাঁঠা ছাগল খুবই প্রয়োজন। কারণ একটি পাঁঠা ছাগল যদি আমরা রাখি তাহলে আপনার ছাগলটি কিন্তু হিটে আসবে নির্দিষ্ট সময়ে। আর সেক্ষেত্রে আপনাদের বিভিন্ন ধরনের ওষুধ খাওয়াতে হবে না। আমরা অনেক সময় ওষুধ খাওয়ার পরে গরু ছাগলগুলোকে হিটে আনার চেষ্টা করি, কিন্তু ছাগলগুলোকে যখন আপনার ওষুধ খেয়ে হিটে আনার চেষ্টা করবেন তখন আপনার খামারের ছাগলগুলোর প্রোডাকশন হার কিন্তু কমে যাবে। কারণ পরবর্তীতে কিন্তু সে অনুপাতে প্রোডাকশন আর দিতে চাবে না বা অনেক সময় আর হিটে আসতে চাবে না।
আর এই সমস্যাগুলো থেকে যদি আমরা বের হতে চাই তাহলে অবশ্যই আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের খামারে অবশ্যই একটি পাঁঠা ছাগল রাখতে হবে।
হয়েছে হয়েছে আপু, হয়েছে। ওইলে খাও।
আর এই পাঁঠা ছাগলটি থাকলে এই যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোর আমরা কখনো মুখাপেক্ষি হব না। আরেকটি বিষয় বলবো যে আপনাদের পাঁঠা ছাগল অনেক সময় গন্ধ করে, এই সমস্যাটি আপনারা অনেকে বলেছেন, কিন্তু আপনারা তাকে যদি গোসল করান বা তাদেরকে যদি আপনি লালন পালনের ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তাহলে দেখবেন যে গন্ধের পরিমাণ কমে কমবে বা গন্ধটি নাও থাকতে পারে।
মানে কয়েক সেকেন্ডের মধ্যে বৃষ্টি হচ্ছে, কয়েক সেকেন্ড এত জোরে হচ্ছে যে আমরা ওটা দিশা দিয়ে পাইনি। আর রাস্তার পাশত কোনো কারো বাড়িও নাই, ঘরও নাই।
আর একটি বিষয় বলবো যে অনেক ক্ষেত্রেই পাঁঠা ছাগলগুলো কিন্তু আপনার যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে তখন কিন্তু তাদেরকে মোটা তাজাকরণ করে আপনি সর্বোচ্চ দামে হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন ধরনের অনুষ্ঠানগুলোতে আপনারা বিক্রয় করতে পারবেন।
হয় চকলেট তোমার না ইয়েটা বড় বুট আছে নিবে কি
সেক্ষেত্রে আপনি সবচেয়ে বেশি পরিমাণে প্রফিট বা লাভবান হবেন, সবচেয়ে বেশি টাকায় বিক্রয় করতে পারবেন। কারণ আমরা জানি যে হিন্দু সম্প্রদায়ের যে অনুষ্ঠানগুলো রয়েছে সেগুলোতে পাঁঠা ছাগলের অনেক চাহিদা, অর্থাৎ ছোটো ছোটো যে পাঁঠা ছাগলগুলো রয়েছে সেগুলোও কিন্তু বেশি মূল্যে তারা ক্রয় করে থাকে বা বিক্রয় হয়। আবার অনেক সময় মনসা পূজা বা বিভিন্ন ধরনের পূজার ক্ষেত্রেও কিন্তু এই ছাগলগুলো ব্যবহার হয়ে থাকে। তাই আমরা বলবো যে আপনি আপনার খামারে ছাগলগুলোর ব্রিডিংয়ের জন্য আপনি একটি উন্নত মানের পাঁঠা ছাগল রাখবেন এবং পাঁঠা ছাগলের যখন খুব প্রাপ্তবয়স্ক অতিরিক্ত বয়স হয়ে যাবে তখন সেটাকে আপনি মোটা তাজাকরণ করে বিভিন্ন ধরনের অনুষ্ঠানগুলোতেও সবচেয়ে বেশি মূল্যে বিক্রয় করতে পারবেন।
মা বাজার যান, বাজার লোক আছে, দোকান খুলে খড় দিয়ে পাবেন না, আর পানিটা তিনটা করে দিয়ে পাবেন না।
তাই আমরা বলবো যে পাঁঠা ছাগল থেকে যে প্রফিট পাওয়া যায় না এটি সম্পূর্ণই ভুল ধারণা। কারণ পাঁঠা ছাগল থেকে সর্বপ্রথম যে প্রফিটটি আপনি পাবেন সেটি হচ্ছে যে আপনাকে কোনো অর্থ ব্যয় করতে হবে না আপনার খামার ছাগলগুলোর জন্য। এর পাশাপাশি আপনি প্রতি বছরে আপনাদের খামারের ছাগলগুলো হতে দুবার বাচ্চা পাবেন। এবং তৃতীয় প্রফিট হচ্ছে এগুলো মোটা তাজাকরণ করে বিভিন্ন ধরনের হিন্দু সম্প্রদায়ের যে অনুষ্ঠানগুলো রয়েছে সেই অনুষ্ঠানগুলোতে বিক্রয় করে সবচেয়ে বেশি পরিমাণে লাভবান হতে পারবেন। তাই প্রিয় ভাই ও বোনেরা, আমরা বলবো যে আপনার খামারটিতে সচল রাখতে বা খামারটিতে এগিয়ে নিতে অবশ্যই আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে একটি উন্নত মানের পাঁঠা রাখবেন। আর অবশ্যই আপনারা সে পাঁঠাগুলো প্রাপ্তবয়স্ক হলে তাকে মোটা তাজাকরণ করে তাকে আপনি সর্বোচ্চ মূল্যে বিক্রয় করতে পারবেন। আর আমাদের প্রতিবেদনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।